রাজধানীসহ সারা দেশে নিয়ন্ত্রণহীনভাবে বাড়ছে যানজট। অনিয়ন্ত্রিত গাড়ি পার্কিং, ফুটপাত দখল, ট্রাফিক সিগন্যাল না মানা সহ নানা কারণে এটি এখন লাগামহীন। আর তা দেখে দুর্ভোগ কমাতে দেশের ট্রাফিক ব্যবস্থা নিয়ে দুই হাজার বিশ সাল থেকে গবেষণা শুরু করেন জামালপুরের মেলান্দহ উপজেলার তরুণ উদ্যোক্তা মাহমুদুল হাসান। দীর্ঘ চার বছর গবেষণা শেষে আলোর মুখ দেখতে শুরু করে তার ট্রাফিক ব্যবস্থা।
আমার আসলে ছোটোবেলা থেকেই প্রোগ্রামিং এবং মাইক্রো কন্ট্রোলিংয়ের উপরে আগ্রহ বেশি। আমি ওই অনুসারে আমার কাজ শিখতেছিলাম, এখনও শিখতেই আছি বলা যায়। আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে তা থেকে আমি ট্রাফিক ব্যবস্থা নিয়ে ট্রাফিক সিস্টেমটা তৈরি করেছি। এই সিস্টেমে আপনার বর্তমান প্রেক্ষাপটে আপনার যে বর্তমান যে যানজটের অবস্থা এবং কি বাংলাদেশের প্রেক্ষাপটের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আশা করি।
এই টাইমিং সিস্টেম ট্রাফিক ব্যবস্থা যানজটের পরিমাণ অনুযায়ী সিগন্যালের সময় পরিবর্তন করতে পারবে। একজন ট্রাফিক পুলিশ বক্সে বসেই রিমোটের মাধ্যমে এই ব্যবস্থা নিয়ন্ত্রণ করতে পারবেন বলেও জানান এই উদ্যোক্তা।
এটি রিমোটের সাহায্যেও কন্ট্রোল করা যাবে, জটিল কোনো সফটওয়্যার ব্যবহার করতে হবে না। ট্রাফিক কন্ট্রোলার বা ট্রাফিক পুলিশ সে তার বক্সে বসেই রিমোটের সাহায্যে ম্যানুয়ালি কন্ট্রোল করতে পারবে এবং কি সে অটো বাটনে চাপ দিলেও অটোমেটিক কাজ করা শুরু করবে। আমার এই ট্রাফিক ব্যবস্থা কোনো একটি নির্দিষ্ট এরিয়াতে পরীক্ষামূলকভাবে প্রয়োগ করা হোক, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এটি আমার অনুরোধ থাকলো। এখান থেকে যদি সফলতা আসে সেটি সারা দেশে প্রয়োগ করা হোক। আর এটি এতে আমার কোনো ব্যক্তিগত স্বার্থ নেই, আমি আসলে চাচ্ছি দেশ ও জাতির স্বার্থে এটি কাজে লাগুক।
এদিকে তরুণ এই উদ্যোক্তার টাইমিং সিস্টেম ট্রাফিক উদ্ভাবনে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রতিদিন এটি দেখতে ভিড় করছেন স্থানীয়রা।
আমাদের এই ট্রাফিক সিগন্যাল নিয়ে কাজ করতেছে। খুব ভালো একটা, আমার খুব ভালো লাগছে বিষয়টা। তা আমি কয়েকদিন যাবৎ এটা একটু দেখলাম, পর্যবেক্ষণ করলাম, দেখার চেষ্টা করলাম যে আসলে কি করে। বিষয়টা আমার খুব ভালো লাগছে। এটা যদি আসলে সে করতে পারে, সবাই যদি সাপোর্ট করে, যদি করতে পারে, তো এটা দেশের জন্য অনেক অনেক একটা ই হবে এবং আমাদের যে রোডে ঘাটে দুর্ঘটনাগুলো ঘটে অনেক ক্ষেত্রে কমে যাবে।
আমাদের জামালপুরের ছেলে যে ট্রাফিক ব্যবস্থা নিয়ে একটা কাজ করেছে, এটা যদি সরকার পরিকল্পনা মাফিক কাজে লাগায় তাহলে ভালো হবে।
ট্রাফিকের বিপরীতে যে কাজটা হইতাছে এটা আমাদের জনগণের জন্য উপকার। অতএব মাসুমের যে এই কাজটা করলে আমাদের জনগণের জন্য এবং কি মানুষের জন্য ভোগান্তি কমে যাবে।
এসে দেখলাম সে একটা ট্রাফিক সিগন্যাল নিয়ে কাজ করতেছে। তে দেখে সেটা আমার অনেক ভালো লাগলো। এই ট্রাফিক সিগন্যালটা যদি সারা বাংলাদেশে যদি ব্যবহার করা হয়, আমি সরকার যদি সারা বাংলাদেশে এই ট্রাফিক সিগন্যালটা যদি ব্যবহার করে, তাহলে দেশের মানুষ অনেক উপকারে আসবে। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মানুষ মুক্তি পাবে।
তরুণ এই উদ্যোক্তার টাইমিং সিস্টেম ট্রাফিক ব্যবস্থা ব্যবহারে উদ্যোগ নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। BIJOY TV news desk.